এবং মীর হোসেনের খেলা।
চমৎকার খেলা চলতেছে দর্শক দেখতে পাচ্ছেন, আরো একটি খেলা শুরু হয়ে গেল।
এখন আমরা দেখতে পাবো সাইদ এবং মীর হোসেনের খেলা। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আজকের খেলায় দেখতে পাচ্ছি সাইদ এবং মীর হোসেন। লাল ফ্যান ভরা যিনি ওনার নাম হচ্ছে সাইদ, কালো ফ্যান ভরা যিনি ওনার নাম হচ্ছে মীর হোসেন। আজকের খেলা চমৎকার খেলা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং সাইদ। হ্যাঁ
চমৎকার চমৎকার খেলা দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার খেলা চলতেছে। শক্ত।
চমৎকার খেলা দেখতে পাচ্ছি মীর হোসেন, মীর হোসেনের খেলা। আজকের মাঠের চমৎকার খেলা দেখতে পাচ্ছি সাইদ এবং মীর হোসেন। দেখা যাক মীর হোসেন এবং সাইদের খেলাটি কেমন হয়।
চমৎকার খেলা দেখতে পাচ্ছি দর্শক,
আহা, টান টান উত্তেজনা মীর হোসেন এবং সাইদ,
চমৎকার একটি খেলা উপভোগ করতেছি।
সাইদ এবং মীর হোসেন।
চলছে লড়াই,
তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর, কালীরবাজার ইউনিয়ন, বল্লভপুর, নলাকাটা ব্রিজের পাশে আজকের খেলাটি। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে সাইদ, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মীর হোসেন। মীর হোসেন এবং সাইদ, মীর হোসেন এবং সাইদের খেলা দেখতে পাচ্ছি আমরা। এই তো চমৎকার খেলা মীর হোসেন এবং সাইদ। দর্শক এক সাইডে চলে গেছে, ওই সাইড খোলামেলা, অন্য সাইডে চলে গেছে যে সাইডে তিরপল রয়েছে, উপরে ছাদনির ব্যবস্থা রয়েছে যেখানে, এই সাইডে চলে গেছে। তো দেখতে পাচ্ছি চমৎকার খেলা মীর হোসেন এবং সাইদের খেলা দেখতে পাচ্ছি। মীর হোসেন এবং সাইদের খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠের চমৎকার খেলা, আজকের মাঠের চমৎকার খেলা মীর হোসেন এবং সাইদ, মীর হোসেন এবং সাইদের খেলা আমরা দেখতে পাচ্ছি।
চলছে লড়াই।
মীর হোসেন এবং সাইদ। এমডি আনোয়ার ভাই, আজকের খেলায় বোঝা যায় দুই নাম্বারই হইতেছে, আনোয়ার ভাই কমেন্ট করেছেন। এই এমন করে কি কিরে?
রে হ্যাঁ, চমৎকার মীর হোসেনের চমৎকার একটি খেলা, চমৎকার খেলা দেখতে পেলাম, চমৎকার একটি মায়ের মীর হোসেনের।
হ্যালো, আমি রেফারি সাহেবকে বলছি, খেলা কিন্তু সন্দেহজনক, খেলা সন্দেহজনক। এখন থেকে দুই হাজার টাকার দেওয়া হবে না, শুধু কমিটির পাঁচশো টাকা। এখন থেকে আর দুই হাজার টাকা দেওয়া হবে না, শুধু কমিটির তরফ থেকে পাঁচশো টাকা দেওয়া হবে। এখন থেকে ডিক্লেয়ার এইটা। আরে ভাই, এটা দেন কেমনে? এটা তো আরো সন্দেহজনক।
কাকা আমি খেলা চিনি, সত্য কথা। আমি দশটা পুলিশে না দশটা মিলে ষাটটায় বিল দেয়া এলাকায় এমনি পেয়েছি, খারাপ লাগে এমনি ফেসে একটা বিল আছে যে পুরানটি বিল যাচ্ছে ফেসের কোনো দাম নাই, এ এর লেগে খেলা না, বুঝছেন? এ না না এটা সুন্দর।
কমিটির লোক, কমিটির জয়েন, তোমাদের পাঁচশো টাকা বাড়াও, দাও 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 টাকা দাও। এখন থেকে এখন থেকে গনারপুরের আগে যত পুর হবে পাঁচশো টাকা পাইব কমিটির, আর এই টাকা দেওয়া হবে না।
কাদের হোসেন করেছেন, কাদের হোসেন।
আর দর্শক যদি খুশি হয়ে দেয় এটা আরেক কথা। প্রবাসী মিজানুর রহমান তারপরে খুশি হইয়া পাঁচশো টাকা দেওয়া পুরস্কার করলো।